আজকের ভিডিওটা শুরু করলাম বিয়ে বাড়ির গেট থেকে। ঈদের তৃতীয় দিন আমরা বিয়ে বাড়িতে গিয়েছিলাম আমার খালার বাড়িতে। তো সেই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করতে পারিনি সময় ব্যস্ততার কারণে। তো ভাবলাম আজকে আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করি। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো বিয়ে বাড়িতে কি কি করলাম, কিভাবে বিয়েটা সম্পূর্ণ হলো, তো আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো বিয়ে বাড়িতে গিয়েছিলাম আমার বাবার বাড়ি থেকেই। তো আমার বাবার বাড়ি থেকে রেডি হয়ে আমরা সবাই বের হচ্ছিলাম। আর ঈদের পরে প্রচণ্ড গরম হয়তো সব জায়গায় ছিল, তো জানি না। তো আমাদের এই মানিকগঞ্জের এদিকে প্রচণ্ড গরম ছিল। তো আমরা কেউ যাওয়ার কথা ছিল না, তারপরও যেতে হচ্ছে, যেহেতু দাওয়াত দিয়েছে, না গেলে মন খারাপ করবে, এর জন্য গরমকে উপেক্ষা করে আমরা যাচ্ছিলাম। তো আমার আব্বা যাচ্ছে না, আমার মা, আমি, আমার দুই ছেলে যাচ্ছি, শুধু দাওয়াতটা রক্ষা করার জন্য। তো যাই হোক, রেডি হয়ে গাড়ির জন্য ওয়েট করছিলাম। তো গাড়িতে এসে পড়েছি। আর আপনাদের ভিডিওটা গাড়ির শেয়ার করিনি। যাই হোক, আমার খালার বাড়িতে এসে পড়েছি। তো আমরা এসেছিলাম, এটা হচ্ছে কালামপুর। তো আপনারা চেনেন কিনা অবশ্যই জানাবেন। তো কালামপুর বিয়ে খেতে এসেছিলাম আমার খালার বাড়িতে। আমার খালার নাতিনের বিয়ে ছিল। তো আসার পরে একটু রেস্ট নিয়ে হচ্ছে দুপুরের খাবারের জন্য সবাই রিকোয়েস্ট করছিল। তো এর জন্য ভাবলাম খেয়ে নেই, যেহেতু আবার বর চলে আসবে। তো আমরা গিয়ে দেখি হচ্ছে এক বৈঠক বসে গেছে, তো কিছু লোক খাচ্ছিল। তো আমরা একটু দাঁড়ালাম, তো আমরাও খেয়ে নিচ্ছিলাম। আমরা খাবার শেষ করে হচ্ছে একটু পরে বর আসবে। তো খাবারে ছিল হচ্ছে রোস্ট, গরুর মাংস, দই, পোলাও। তো আলহামদুলিল্লাহ খাবারগুলো ভালোই মজার ছিল। তো খাবার শেষ করে উঠেই শুনতে পেলাম যে বর এসেছে। তো আমরা চলে আসলাম গেটে। তো গেটে আসার পর হচ্ছে দেখতে পাচ্ছি বর চলে এসেছে। তো বরকে বরণ করে নেওয়া হলো হচ্ছে আংটি দিয়ে। তো আমার খালা পরিয়ে দিল স্বর্ণের আংটি। তো গেটে জামাইকে আংটি পরানোর পর হচ্ছে মিষ্টি মুখ করে ওখানে কিছু নিয়ম থাকে, তো সেগুলোই বাচ্চারা আনন্দ করছিল। ওখানে মিষ্টি খাওয়াচ্ছিল, শরবত খাওয়াচ্ছিল। তো জামাইকে গেট থেকে নিয়ে আসার পর হচ্ছে বসানো হয়েছে খাবার খাওয়ানোর জন্য। যেহেতু প্রচণ্ড গরম ছিল, ছাদে প্যান্ডেল করেছিল, তো চারপাশের পর্দা উঠিয়ে দিয়েছে। তো ফ্যানের বাতাসও মানে গরম ছিল, এতটা গরম, তো এর জন্য চারপাশের কাপড়টা উঠিয়ে দিয়েছে প্যান্ডেলের, যে যেন বাতাস আসে। তো এখানে জামাইকে বসানোর পর হাত ধোয়াচ্ছিল। তো হাত ধোয়ানোর পর হচ্ছে স্বাক্ষরখানার প্লেটটা রেডি করছিল একটা আপু। তো একটা আপু রেডি করার পর হচ্ছে নিয়ে আসা হলো। তো জামাইকে হাত ধুয়ে বসিয়েছে। তো এটা হচ্ছে, জানি না সব জায়গার নিয়ম কিনা, কিন্তু আমাদের এদিকে এরকমটা করে। তো বিয়ে মানেই তো আনন্দ, বিয়ে মানেই মজা। তো এটা তো প্রত্যেকের জীবনে একবারই আসে, বারবার আসে না। তো আমরা সন্ধ্যার আগে চলে এসেছিলাম, তো বিদায় মুহূর্তটা আপনাদের মাঝে শেয়ার করতে পারবো না। তো খাবার দাবার শেষ করে হচ্ছে হুজুর আসলো বিয়ে পড়ানোর জন্য।
তো আলহামদুলিল্লাহ অনেক আনন্দই হয়েছে। তো আমরা দুপুর টাইমে গিয়েছিলাম, তো বেশিক্ষণ থাকতে পারিনি। তো অল্প সময়ের মধ্যে মাশাআল্লাহ সবার সাথে দেখা হয়েছে। আমার খালা, মামা, মামিরা সবাই এসেছিল, তো সবার সাথে দেখা হয়েছে। তো এখানে বিয়েটা সম্পূর্ণ হয়ে গেল। তো এখানে মেয়েকে কবুল বলানো হচ্ছিল। তো এটা হচ্ছে আমার খালার নাতিন, বড় ছেলের মেয়ে, তা নাতিনের বিয়ে ছিল। তো আলহামদুলিল্লাহ বিয়েটা ভালোভাবে সম্পূর্ণ হয়েছে। তো বিদায় মুহূর্তটা আপনাদের মাঝে শেয়ার করতে পারলাম না, কারণ সন্ধ্যার আগে আমাদের বাসায় চলে আসতে হয়েছে। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা বেশি লং হয়ে যাবে, এ পর্যন্তই। আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।